সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের রাসায়নিক বিক্রিয়া নামে যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তাহলে আমরা প্রথমেই যদি দেখি প্রশ্ন নম্বর এক। প্রশ্ন নম্বর একে বলা হয়েছে কাঠের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? আমরা জানি গাছের কোষ প্রাচীর মূলত সেলুলোজ দ্বারা নির্মিত হয়, তাই এই জায়গায় আমি বলতে পারি কাঠের প্রধান রাসায়নিক যে উপাদান সেটি হলো সেলুলোজ। তাই এই জায়গায় উত্তর হবে ক, সেলুলোজ। এরপর আমাদের প্রশ্ন নম্বর দুই। প্রশ্ন নম্বর দুইয়ে বলা হয়েছে কত ডিগ্রি তাপমাত্রায় পানি জলীয় বাষ্পে রূপান্তরিত হয়? এটা আমরা সবাই জানি, পানি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বরফ অবস্থায় থাকে, হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সেটি ফুটতে শুরু করে, অর্থাৎ বাষ্পে রূপান্তরিত হয়। তাই এই জায়গায় উত্তর হবে খ, হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি জলীয় বাষ্পে রূপান্তরিত হয়। এরপর আমাদের প্রশ্ন নম্বর তিন। প্রশ্ন নম্বর তিনে বলা হয়েছে এক মোল মিথেন গ্যাস পোড়াতে কত মোল অক্সিজেনের প্রয়োজন হয়? এই প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে যদি আমরা মিথেনের সাথে অক্সিজেনের বিক্রিয়া করাই, আমরা লিখতে পারি মিথেন সাথে হলো আমাদের অক্সিজেন, তাহলে বিক্রিয়া করে উৎপন্ন হবে মূলত কার্বন ডাইঅক্সাইড এবং পানি। কার্বন ডাইঅক্সাইড সাথে হলো এইচ টু ও পানি। তারপর যদি আমরা এই জায়গায় সমতা করতে চাই তাহলে এই জায়গায় একটা দুই দিতে হবে, তাহলে কিন্তু বিক্রিয়াটি সমতা হয়ে যাবে। এখন এই জায়গায় আমি দেখতে পাচ্ছি মিথেন মূলত দুই মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন করে। তাহলে এই জায়গায় প্রশ্নে বলা হয়েছে এক মোল মিথেন গ্যাস পোড়াতে কত মোল অক্সিজেন প্রয়োজন, তাহলে উত্তর হবে ক, দুই মোল। অর্থাৎ এক মোল মিথেনের সাথে দুই মোল অক্সিজেন মিলে কার্বন ডাইঅক্সাইড পানি উৎপন্ন করে। এরপর আমাদের প্রশ্ন নম্বর চার। প্রশ্ন নম্বর চারে বলা হয়েছে বরফ, তরল, পানি, জলীয় বাষ্পের পরিবর্তনকে কি বলা হয়? অর্থাৎ বিভিন্ন তাপমাত্রায় পানির যে বিভিন্ন দশায় দেখা যায় এটি মূলত কি পরিবর্তন? আমরা জানি এটি মূলত ভৌত পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন হলো দুটি ভিন্ন যৌগ মিলিত হয়ে আরেকটি ভিন্ন ধরনের যৌগ উৎপন্ন করবে, তাহলে সেটি হবে রাসায়নিক পরিবর্তন। পানি যেহেতু একই পদার্থ তাই সেটি হলো ভৌত পরিবর্তন। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, ভৌত পরিবর্তন। এরপর আমাদের প্রশ্ন নম্বর পাঁচ। প্রশ্ন নম্বর পাঁচে বলা হয়েছে কোন যৌগটি কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা অপেক্ষাকৃত কম? এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাকে যে চারটি অপশন দেওয়া হয়েছে চারটি অপশনেরই কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। তারপর দেখতে হবে কোন কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যাটি অপেক্ষাকৃত কম। তাহলে আমরা যদি প্রথমেই দেখি ক নাম্বারে রয়েছে হাইড্রোজেন সালফাইড, এখানে কেন্দ্রীয় পরমাণু হলো সালফার, তাহলে এই জায়গায় আমরা সালফারের জারণ সংখ্যা নির্ণয় করব। তাহলে এটার ক্ষেত্রে যদি দেখি হাইড্রোজেনের জারণ সংখ্যা হলো এক এবং হাইড্রোজেন রয়েছে দুইটি, এবং আমরা সালফারের জারণ সংখ্যা নির্ণয় করব। সালফারের আমরা লিখলাম এক্স, সমান শূন্য। এখান থেকে আমরা যদি এক্স এর মান বের করি তাহলে আমি টোটাল পাবো মাইনাস টু, অর্থাৎ এই জায়গায় যে হাইড্রোজেন সালফাইড রয়েছে এর মধ্যে সালফারের জারণ সংখ্যা মাইনাস টু। তারপর যদি আমরা সালফারিক অ্যাসিডের ক্ষেত্রে চিন্তা করি, সালফারিক অ্যাসিডের হাইড্রোজেন রয়েছে দুইটি, এর জারণ সংখ্যা এক, রয়েছে দুইটি যোগ। আমরা সালফারের জারণ সংখ্যা নির্ণয় করব, কারণ এই জায়গায় সালফার হলো কেন্দ্রীয় পরমাণু, তাহলে সালফারের জায়গায় আমরা এক্স ধরে নিলাম এবং অক্সিজেনের জারণ সংখ্যা হলো মাইনাস টু এবং এটি এই জায়গায় রয়েছে চারটি, তাই আমরা এই জায়গায় চার দিয়ে নিলাম এবং এই পুরোটা সমান আমরা শূন্য ধরে নিলাম। তারপর যদি এখান থেকে আমি এক্স এর মান নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো সিক্স। তাহলে এই জায়গায় সালফারিক অ্যাসিডের ক্ষেত্রে তার কেন্দ্রীয় পরমাণু সালফারের জারণ সংখ্যা হলো প্লাস সিক্স। তারপর যদি আমরা সালফার ডাই অক্সাইডের কথা চিন্তা করি, এখানেও কেন্দ্রীয় পরমাণু হলো সালফার, তাহলে আমরা সালফারের জায়গায় এক্স ধরে নিলাম এবং অক্সিজেনের হলো মাইনাস টু জারণ সংখ্যা এবং এটি এই জায়গায় রয়েছে দুইটি, এই পুরোটা সমান আমরা শূন্য ধরে নিলাম। তারপর যদি এখান থেকে এক্স এর মান নির্ণয় করি আমি টোটাল পাবো প্লাস ফোর। তাহলে আমরা এই জায়গায় সালফার ডাইঅক্সাইডের কেন্দ্রীয় পরমাণু সালফারের জারণ সংখ্যা পেলাম টোটাল প্লাস ফোর। তারপর যদি আমরা হাইড্রোজেন নাইট্রেটের কথা চিন্তা করি, এই জায়গায় হাইড্রোজেন রয়েছে একটি এবং এই জায়গায় কেন্দ্রীয় পরমাণু হলো নাইট্রোজেন, তাই আমরা নাইট্রোজেনের জায়গায় ধরলাম এক্স এবং অক্সিজেনের জারণ সংখ্যা হলো মাইনাস টু এবং এটি এই জায়গায় রয়েছে তিনটি, তাই তিন দিয়ে গুণ দিলাম এবং পুরোটা সমান যদি আমরা শূন্য ধরি এখান থেকে এক্স এর মান বের হবে টোটাল প্লাস ফাইভ। তাহলে এই জায়গায় দেখা যাচ্ছে অপেক্ষাকৃত কম জারণ সংখ্যা, এই জায়গায় প্রথম যে যৌগটি রয়েছে হাইড্রোজেন সালফাইড এর সালফার সেটি হলো মাইনাস টু। এই জায়গায় যে যৌগগুলো দেওয়া হয়েছে এর মধ্যে হাইড্রোজেন সালফাইডের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা অপেক্ষাকৃত কম, তাহলে উত্তর হবে খ, হাইড্রোজেন সালফাইড। এরপর আমাদের প্রশ্ন নম্বর ছয়। প্রশ্ন নম্বর ছয়ে বলা হয়েছে পটাশিয়াম সালফাইডে সালফারের জারণ সংখ্যা কত? তাহলে প্রথমেই আমাকে পটাশিয়াম সালফাইডের সংকেত জানতে হবে, কিন্তু পটাশিয়াম সালফাইডের সংকেত হলো কে টু এস, এটি হলো পটাশিয়াম সালফাইডের সংকেত। এখান থেকে আমাকে সালফারের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। কিভাবে জারণ সংখ্যা নির্ণয় করে সেটা কিন্তু আমরা জানি। প্রথমেই এই জায়গায় হলো পটাশিয়াম, পটাশিয়ামের জারণ সংখ্যা হলো এক, আমরা এই জায়গায় এক দিয়ে নিলাম এবং এই জায়গায় পটাশিয়াম রয়েছে দুইটি, তাই এই জায়গায় দুই দিয়ে নিলাম, তারপর প্লাস এবং সালফারের জারণ সংখ্যা যেহেতু আমরা নির্ণয় করব তাই এর জারণ সংখ্যা ধরে নিলাম এক্স এবং এই পুরোটা সমান হলো শূন্য। তারপর যদি এখান থেকে আমি এক্স এর মান নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো মাইনাস টু। তাহলে এই জায়গায় পটাশিয়াম সালফাইডে সালফারের জারণ সংখ্যা হলো মাইনাস টু, তাহলে উত্তর হবে গ মাইনাস টু।
এরপর আমাদের প্রশ্ন নম্বর সাত। প্রশ্ন নম্বর সাতে বলা হয়েছে কোন যৌগটি সালফারের জারণ মান প্লাস ফোর, অর্থাৎ এখানে যে যৌগগুলো দেওয়া হয়েছে এর মধ্যে প্রত্যেকটি যৌগের কেন্দ্রীয় পরমাণু কিন্তু সালফার। তুমি লক্ষ্য করতে পারছো সবগুলো কেন্দ্রীয় পরমাণু হলো সালফার। বলা হয়েছে এই সালফারের জারণ মান কোনটির ক্ষেত্রে প্লাস ফোর সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, একে একে এখানে যে চারটি যৌগ দেওয়া হয়েছে প্রত্যেকটি থেকে সালফারের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই যদি দেখি আমরা পটাশিয়াম সালফাইডের ক্ষেত্রে সালফারের জারণ সংখ্যা কত, এই জায়গায় আমরা জানি পটাশিয়াম, পটাশিয়ামের জারণ সংখ্যা হলো এক এবং এই জায়গায় পটাশিয়াম রয়েছে দুইটি, তাই দুই দিয়ে নিলাম। তারপর সালফারের জারণ সংখ্যা আমি নির্ণয় করব, তাই এক্স ধরে নিলাম এবং অক্সিজেন এর জারণ সংখ্যা হলো মাইনাস টু এবং এই জায়গায় অক্সিজেন রয়েছে তিন মোল, তাই এই জায়গায় তিন দিয়ে নিলাম এবং পুরোটা সমান আমরা শূন্য ধরে নিলাম। তারপর যদি এখান থেকে আমি এক্স এর মান নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো প্লাস ফোর। তাহলে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে পটাশিয়াম সালফাইডের ক্ষেত্রে সালফারের জারণ সংখ্যা ফোর, এটি কিন্তু তোমাকে নির্ণয় করতে বলা হয়েছিল। তারপরও যদি তুমি বাকি অপশনগুলো দেখার চেষ্টা করো, এই জায়গায় রয়েছে সোডিয়াম সালফেট। সোডিয়াম সালফেটের ক্ষেত্রে তুমি যদি হিসাব করো সোডিয়াম এর জারণ সংখ্যা হলো এক, আমরা এই জায়গায় এক লিখলাম এবং এটি এই জায়গায় দুই মোল রয়েছে, আমরা দুই দিয়ে নিলাম। তারপর সালফার আমরা নির্ণয় করব, তাই এক্স ধরে নিলাম এবং অক্সিজেনের জারণ সংখ্যা হলো মাইনাস টু এবং সেটি এই জায়গায় রয়েছে চার মোল, তাই আমরা চার দিয়ে নিলাম এবং পুরোটা সমান আমরা শূন্য ধরে নিলাম। তারপর যদি এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো প্লাস সিক্স, অর্থাৎ সোডিয়াম সালফাইডের ক্ষেত্রে সালফারের জারণ সংখ্যা হলো প্লাস সিক্স। তারপর একটু আগে আমরা হাইড্রোজেন সালফাইডের ক্ষেত্রে সালফারের জারণ সংখ্যা কিন্তু নির্ণয় করেছিলাম, সেটি ছিল মাইনাস টু, তাই এটা এই জায়গায় আমরা নির্ণয় করলাম না। তারপর যদি ক্যালসিয়াম সালফাইডের কথা চিন্তা করি, ক্যালসিয়ামের জারণ সংখ্যা হলো দুই, সেটা আমরা জানি, এবং সেটি এই জায়গায় এক মোল রয়েছে, তাই দুই রয়ে গেল। এবং সালফারের জারণ সংখ্যা আমরা নির্ণয় করব, তাই এক্স ধরে নিলাম। তারপর অক্সিজেন এর জারণ সংখ্যা মাইনাস টু এবং এটি এই জায়গায় রয়েছে চার মোল, তাই আমরা এই জায়গায় চার দিয়ে নিলাম এবং পুরোটা সমান আমরা শূন্য ধরে নিলাম। তারপর যদি এখান থেকে আমি এক্স এর মান নির্ণয় করি তাহলে আমি টোটাল পাবো সিক্স, অর্থাৎ এই জায়গায় দেখা যাচ্ছে একমাত্র পটাশিয়াম সালফাইডের ক্ষেত্রে তার সালফারের জারণ মান হলো প্লাস ফোর। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, পটাশিয়াম সালফেট। এরপর আমাদের প্রশ্ন নম্বর আট। প্রশ্ন নম্বর আটে বলা হয়েছে নাইট্রোজেন গ্যাস প্লাস হলো অক্সিজেন গ্যাস মিলে নাইট্রেট অক্সাইড গ্যাস উৎপন্ন করল, এই বিক্রিয়ায় ডেল এইচ এর মান কত? এই মানটি তোমাকে একটু মনে রাখতে হবে, সেটি হলো নাইট্রোজেন গ্যাস ও অক্সিজেন গ্যাস মিলে নাইট্রিক অক্সাইড গ্যাস উৎপন্ন করলে সেটি আমরা জানি সেটি হলো একটি তাপহারী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে কিন্তু ডেল এইচ এর মান পজিটিভ হয় এবং সেই মানটি হলো প্লাস একশত আশি কিলোজুল। এটি তোমাকে একটু মনে রাখতে হবে। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, একশো আশি কিলোজুল।
এরপর আমাদের প্রশ্ন নম্বর নয়। প্রশ্ন নম্বর নয়ে বলা হয়েছে ডাই নাইট্রোজেন টেট্রা অক্সাইড গ্যাস থেকে নাইট্রোজেন অক্সাইড গ্যাস উৎপন্ন হলো এবং এর ডেল এইচ এর মান হলো প্লাস ফিফটি সেভেন কিলোজুল। চাপ বৃদ্ধি করলে লা শাতেলিয়ার নীতি অনুসারে সাম্যাবস্থা কোন দিকে যাবে? অর্থাৎ এই জায়গায় যে বিক্রিয়াটি রয়েছে ডেল এইচ এর মান দেওয়া আছে ফিফটি সেভেন কিলোজুল। এখন তুমি যদি চাপ বৃদ্ধি করো তাহলে বিক্রিয়াটি কোন দিকে যাবে সেটি তোমাকে জানতে চাওয়া হয়েছে। যেহেতু এই বিক্রিয়ায় বাম দিকে মোল সংখ্যা কম, অর্থাৎ বাম দিকে রয়েছে এক মোল এবং ডান দিকে রয়েছে দুই মোল, এই জায়গায় যদি আমরা চাপ বৃদ্ধি করি তাহলে বিক্রিয়াটি কিন্তু বাম দিকে সরে যাবে, অর্থাৎ উৎপাদ উৎপন্ন হ্রাস পাবে। তাহলে এই জায়গায় চাপ বৃদ্ধি করলে বিক্রিয়া বাম দিকে সরে যাবে, তাহলে উত্তর হবে গ, বাম দিকে যাবে। এরপর আমাদের প্রশ্ন নম্বর দশ। প্রশ্ন নম্বর দশে বলা হয়েছে ইউরিয়ার সমাণু কোনটি? আমরা জানি ইউরিয়ার সংকেত হলো N H two C O N H two, এটা কিন্তু হলো ইউরিয়ার সংকেত এবং ইউরিয়ার সমাণু হলো অ্যামোনিয়াম সায়ানেট। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, অ্যামোনিয়াম সায়ানেট। এরপর আমাদের প্রশ্ন নম্বর এগারো, মরিচার রাসায়নিক সংকেত কোনটি? আমরা জানি মরিচার রাসায়নিক সংকেত হলো ফেরিক অক্সাইড ইন্টু হলো এন সংখ্যক পানি। তাহলে এই জায়গায় দেখা যাচ্ছে উত্তর হবে ক, ফেরিক অক্সাইড ইন্টু হলো এন সংখ্যক পানি। এই জায়গায় তুমি লক্ষ্য করলে দেখতে পাবে এই জায়গায় ফেরিক অক্সাইডের যে সংকেতটি সেটি যদি সঠিক সংকেতটি তুমি জানো তাহলে কিন্তু তুমি এই প্রশ্নটি সমাধান করতে পারবে। এই জায়গায় ফেরিক অক্সাইডের সঠিক সংকেত হলো কিন্তু F E two O three, কারণ এই জায়গায় আয়রনের হলো যোজনী হলো থ্রি প্লাস এবং অক্সিজেনের হলো টু মাইনাস। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, ফেরিক অক্সাইড ইন্টু এন সংখ্যক পানি, এটি হলো মরিচার সংকেত। এরপর আমাদের প্রশ্ন নম্বর বারো। প্রশ্ন নম্বর বারো বলা হয়েছে মৌমাছির কামড়ে ক্ষতস্থানে জ্বালা পোড়া করে নিচের কোনটির কারণে? আমরা জানি মৌমাছি কামড়ালে ফর্মিক অ্যাসিডের কারণে আমাদের ক্ষতস্থানে জ্বালা পোড়া করে। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, অ্যাসিড, কারণ মৌমাছি কামড়ালে আমাদের ফর্মিক অ্যাসিডের কারণে জ্বালা পোড়া করে। এরপর আমাদের প্রশ্ন নম্বর তেরো। প্রশ্ন নম্বর তেরোয় বলা হয়েছে অ্যান্টাসিড জাতীয় ওষুধ সেবন করলে কোন ধরনের বিক্রিয়া সম্ভব? আমরা জানি অ্যান্টাসিড হলো হাইড্রোক্সিল মূলক জাতীয় ওষুধ এবং আমাদের পেটে থাকে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। আমরা যদি হাইড্রোক্সাইড জাতীয় ওষুধ যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড যদি আমরা সেবন করি সেটি এইচসিএল যৌগের সাথে অর্থাৎ হাইড্রোক্লোরিকের সাথে মিশ্রিত হয়ে লবণ এবং পানি উৎপন্ন করবে, সোডিয়াম ক্লোরাইড এবং এইচ টু ও অর্থাৎ লবণ এবং পানি উৎপন্ন করবে। আমরা জানি একটি ক্ষার এবং একটি অ্যাসিড যুক্ত হয়ে যখন লবণ এবং পানি উৎপন্ন করে সেই বিক্রিয়াটাকে আমরা বলি প্রশমন বিক্রিয়া। যেহেতু আমরা অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেলে সেটি আমাদের পাকস্থলীর এইচসিএল এর সাথে যুক্ত হয়ে লবণ এবং পানি উৎপন্ন করে, তাই আমি বলতে পারি সেটি হলো প্রশমন বিক্রিয়া। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, প্রশমন বিক্রিয়া।
এরপর আমাদের প্রশ্ন নম্বর চোদ্দ। প্রশ্ন নম্বর চোদ্দ বলা হয়েছে লোহার কোন যৌগটি মরিচা নামে পরিচিত? আমরা জানি কোনো আর্দ্র পরিবেশে লোহার সাথে অক্সিজেন এবং পানি বিক্রিয়া করে ফেরিক অক্সাইড তৈরি হয়ে কিন্তু মরিচা সৃষ্টি হয়। যেহেতু সেটি আর্দ্র পরিবেশে ঘটে, আমরা বলতে পারি লোহার আর্দ্র অক্সাইড মূলত মরিচা নামে পরিচিত। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, আর্দ্র অক্সাইড। এরপর আমাদের প্রশ্ন নম্বর পনেরো। প্রশ্ন নম্বর পনেরো বলা হয়েছে আমাদের পাকস্থলীতে কোন ধরনের অ্যাসিড থাকে? এটা আমরা একটু আগে বলেছি, আমাদের পাকস্থলীতে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, এইচসিএল। এরপর আমাদের প্রশ্ন নম্বর ষোলো। প্রশ্ন নম্বর ষোলোয় বলা হয়েছে তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এস এর মান কি হয়? আমরা জানি তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এস এর মান ঋণাত্মক হয় এবং তাপ হারি বিক্রিয়ায় ডেল এস এর মান ধনাত্মক হয়। এই জায়গায় যেহেতু বলা হয়েছে তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এস এর মান কোনটি, সেটা আমরা জানি তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এস এর মান হলো ঋণাত্মক। তাহলে এই জায়গায় উত্তর হবে খ, ঋণাত্মক। এরপর আমাদের প্রশ্ন নম্বর সতেরো। প্রশ্ন নম্বর সতেরো বলা হয়েছে যে সকল উভয়মুখী বিক্রিয়ায় তাপের পরিবর্তন হয় সে সকল বিক্রিয়ায় সাম্যাবস্থার উপর কার প্রভাব থাকে? আমরা জানি যে সকল বিক্রিয়ায় তাপের পরিবর্তন হয় সে সকল বিক্রিয়ায় মূলত প্রভাব থাকবে তাপের, কারণ তাপমাত্রা পরিবর্তন করলে বিক্রিয়া সামনের দিকে যাবে অথবা পিছনের দিকে যাবে। তাহলে এই জায়গায় উত্তর হবে খ, তাপের। এরপর আমাদের প্রশ্ন নম্বর আঠারো। প্রশ্ন নম্বর আঠারো বলা হয়েছে কোনটির জারণ সম্ভব, অর্থাৎ এই জায়গায় যে মৌলগুলো দেওয়া আছে আয়ন আকারে এগুলোর মধ্যে কোনটির জারণ সম্ভব। প্রথমে রয়েছে আয়রন থ্রি প্লাস। আমরা জানি আয়রন প্রথমে দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে আয়রন টু প্লাস হয়, তারপর একটি ইলেকট্রন ছেড়ে দিয়ে আয়রন থ্রি প্লাস হয়, তারপর কিন্তু সে আর ইলেকট্রন ছেড়ে দিতে পারবে না। তাহলে এই জায়গায় আয়রন থ্রি প্লাস এর জারণ কিন্তু সম্ভব নয়। তারপর যদি দেখি আমরা iron two plus, iron two plus একটি ইলেকট্রন ছেড়ে দিয়ে কিন্তু আয়রন থ্রি প্লাস গঠন করতে পারে। তাহলে এই জায়গায় আয়রনের টু প্লাস এর কিন্তু জারণ সম্ভব। তারপরে যদি বাকি দুটি অপশন তুমি দেখো, copper two plus, copper two plus সে কিন্তু দুইটি ইলেকট্রন ছেড়ে দিয়ে কপার টু প্লাস গঠন করে, তারপর কিন্তু সে আর ইলেকট্রন ছেড়ে দিয়ে কপার টু প্লাস গঠন করা সম্ভব নয়। তাহলে কপার টু প্লাস এর জারণ সম্ভব নয়। একইভাবে আমরা জানি সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে তার বাইরের শেলে অষ্টক পূর্ণ করে, সে কিন্তু আর একটি ইলেকট্রন ছেড়ে দিয়ে সোডিয়াম টু প্লাস গঠন সম্ভব হয়। তাহলে সোডিয়াম প্লাসেরও জারণ সম্ভব হয়। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, এফ ই টু প্লাস এটির জারণ সম্ভব। এরপর আমাদের প্রশ্ন নম্বর উনিশ। প্রশ্ন নম্বর উনিশে বলা হয়েছে অ্যানোডে কোন ধরনের বিক্রিয়া সম্পন্ন। আমরা জানি অ্যানোডে জারণ বিক্রিয়া সম্পন্ন হয় এবং ক্যাথোডে বিজারণ বিক্রিয়া সম্পন্ন হয়। অ্যানোড ইলেকট্রন ছেড়ে দিয়ে ধনাত্মক আয়নে পরিণত হয় এবং ক্যাথোড ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, অ্যানোডে মূলত জারণ বিক্রিয়া সম্পন্ন হয়।
এরপর আমাদের প্রশ্ন নম্বর বিশ। প্রশ্ন নম্বর বিশে বলা হয়েছে ক্ষার ধাতু সমূহের জারণ সংখ্যা বা জারণ মান কত? আমরা জানি গ্রুপ একের যে মৌলগুলো রয়েছে এগুলোকে মূলত ক্ষার ধাতু বলা হয়, তাই গ্রুপ একের মূলত জারণ সংখ্যা হলো প্লাস ওয়ান, কারণ গ্রুপ একের মৌলগুলো তার সর্বশেষ শক্তি স্তরে অষ্টক পূর্ণের জন্য একটি ইলেকট্রন ছেড়ে দিয়ে অষ্টক পূর্ণ করে। তাহলে এই জায়গায় আমরা বলতে পারি ক্ষার ধাতু সমূহের জারণ সংখ্যা হলো প্লাস ওয়ান। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, প্লাস ওয়ান। এরপর আমাদের প্রশ্ন নম্বর একুশ। প্রশ্ন নম্বর একুশে বলা হয়েছে সালফারের দহন বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? তাহলে প্রথমেই আমরা লিখলাম সালফার এবং তার দহন বিক্রিয়ার জন্য যুক্ত হবে অক্সিজেন, তাহলে টোটাল হবে সালফার ডাইঅক্সাইড। তবে এই জায়গায় যদি বাতাসে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন থাকে এবং সেটিকে তাপ দেওয়া হয় তাহলে কিন্তু সালফার ডাইঅক্সাইড আবার অক্সিজেনের সাথে যুক্ত হয়ে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করতে পারে। তাহলে প্রথমত উৎপন্ন করে সেটি সালফার ডাইঅক্সাইড, তারপর যদি বাতাসে অক্সিজেনের আধিক্য থাকে এবং সেটিকে তাপ দেওয়া হয় তাহলে কিন্তু সেটি সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করতে পারে। একইভাবে সালফার ডাইঅক্সাইড কিন্তু পানির সাথে যুক্ত হয়ে সালফারিক অ্যাসিড উৎপন্ন করে। তাহলে এই জায়গায় যেহেতু বলা হয়েছে সালফার দহন বিক্রিয়া কি উৎপন্ন করে, তাহলে প্রথমে আমরা এই জায়গায় বলতে পারি সালফার অক্সিজেনের সাথে দহন বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, সালফার ডাই অক্সাইড। এরপর হলো আমাদের প্রশ্ন নম্বর বাইশ। প্রশ্ন নম্বর বাইশে বলা হয়েছে ক্যালসিয়াম অক্সাইড কোনটি? এটি খুবই সহজ একটি প্রশ্ন। আমরা সবাই ক্যালসিয়াম অক্সাইডের সংকেত জানি। ক্যালসিয়াম অক্সাইড বা চুনের সংকেত হলো সিএও। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, ক্যালসিয়াম অক্সাইড। এরপর আমাদের প্রশ্ন নম্বর তেইশ। প্রশ্ন নম্বর তেইশে বলা হয়েছে রাসায়নিক বিক্রিয়ার কোনটির পরিবর্তন হয় না। আমাদের যে রাসায়নিক বিক্রিয়াগুলো ঘটে, যেমন একটু আগে আমরা প্রশমন বিক্রিয়া দেখলাম, এক্ষেত্রে অ্যাসিড এবং ক্ষার যুক্ত হয়ে লবণ এবং পানি উৎপন্ন করে। এসব বিক্রিয়ার ক্ষেত্রে কিসের পরিবর্তন হয় না? এসব বিক্রিয়ার ক্ষেত্রে মূলত ভরের পরিবর্তন হয় না। অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া করলে লবণ এবং পানি উৎপন্ন হলেও এইসব বিক্রিয়ার মূলের পরিবর্তন হয়, যৌগের পরিবর্তন হয়, কিন্তু ভরের কোনো পরিবর্তন হয় না। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, ভর। এরপর আমাদের প্রশ্ন নম্বর চব্বিশ। প্রশ্ন নম্বর চব্বিশ বলা হয়েছে সকল প্রশমন বিক্রিয়া কি? আমরা জানি প্রশমন বিক্রিয়া হলো অ্যাসিড এবং ক্ষার যুক্ত হয়ে লবণ এবং পানি উৎপন্ন করে এবং এরই সাথে সে কিন্তু তাপ উৎপন্ন করে। তাই যেহেতু প্রশমন বিক্রিয়া তাপ উৎপন্ন করে, তাই সেটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। সকল প্রশমন বিক্রিয়া হলো তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, তাপ উৎপাদী। এবং এই বহু নির্বাচনী সমাধানের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো প্রশ্ন ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোন ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।